বলার মধ্যে এটাই যে কাজ যদি সম্পূর্ণ ভালোভাবে কন্ট্রাক্টর কাজ করতো হয়তো এত তাড়াতাড়ি রাস্তাটা খারাপ হতো না।
কিছুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘাটাল পাঁশকুড়া রোডের শুভ উদ্বোধন করেছেন, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই রাস্তার মাঝে বিশাল খানাখন্দে ভর্তি। সাধারণ
বর্তমান পরিস্থিতি মানে যারা রোড বানিয়ে দিয়ে গেল, তারপরে এইখানে দিবারাত্র প্রচুর পরিমাণে গাড়ি চলে, যে গাড়ি এক কী বলবো লরি এক একটা 22 চাকা, 16 চাকা, 30 চাকা, টনকে টন গাড়ি যাচ্ছে। তার
সারাতে না সারাতেই খারাপ। সবেমাত্র ঘাটাল পাঁশকুড়া সড়কটি নতুন করে সংস্কার হয়েছে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের নবনির্মিত 32 কিলোমিটার রাস্তার ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 172 কোটি 57 লক্ষ টাকা ব্যয়ে ঘাটাল থেকে মেছোগ্রাম পর্যন্ত এই 32 কিলোমিটার নবনির্মিত রাস্তাটি 12ই মার্চ হাওড়া প্রশাসনিক সভা থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে রাস্তাটির বিভিন্ন জায়গায় পিচ উঠে খারাপ হতে শুরু করায় ক্ষুব্ধ জনসাধারণ থেকে পথচারীরা। প্রশ্ন উঠেছে, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। দাসপুর থানার জগন্নাথপুর ও গৌড়ার মাঝে রাস্তাটির আরও বেহাল দশা। নতুন পিচ ঢালার পর 6 মাসও কাটেনি, এরই মধ্যে রাস্তার পিচ উঠে মাটি বেরিয়ে পড়েছে। কোনো কোনো জায়গায় পিচ বসে গিয়ে গর্তের আকার ধারণ করেছে। পথ চলতি মানুষেরা জানান, রাস্তার অবস্থা যা দেখা যাচ্ছে, সারা বছরই এই সড়কটিতে সারানোর কাজ চালিয়ে রাখতে হবে। রাস্তার বিভিন্ন জায়গায় পিচ উঠে গিয়ে গর্ত হয়ে গিয়েছে। পিচ আর জমাট হয়ে নেই, একেবারে বালির মতো ঝরে পড়ছে। কোথাও বা রাস্তার আকার বিকৃত হয়ে গিয়েছে। বাইক ও অন্যান্য ছোট যানবাহন এই জায়গা দিয়ে গেলেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। দাসপুর এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল ভৌমিক জানান, বর্তমানে রাস্তাটি ঠিকাদারি সংস্থার আন্ডারে রয়েছে। যত দ্রুত সম্ভব রাস্তার মেরামতির কাজ করা হবে। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এটা বলার মধ্যে এটাই যে কাজ যদি সম্পূর্ণ ভালোভাবে কন্ট্রাক্টর কাজ করতো হয়তো এত তাড়াতাড়ি রাস্তাটা খারাপ হতো না। উপরের যে মেটেরিয়ালগুলো দিয়েছে, আমার মন বলছে, আমি তো এখানে 24 ঘন্টা থাকি বাস স্ট্যান্ডের সাইডে, উপরের মেটেরিয়ালটা হালকা বৃষ্টিতেই ফাটতে শুরু করে, তারপর থেকে তো ধীরে ধীরে মাল পুরো উঠে গর্ত খাড্ডা হয়ে পরিণত হয়ে গেছে। তো এর কন্ট্রাক্টর যেভাবে মাল দিয়ে কাজগুলো করেছে, আমার মন বলে ঠিকভাবে কাজ তো হয়নি, সেই জন্য রিসেন্টলি রাস্তা খারাপ হতে শুরু করেছে। এখনও 2-4 মাস 6 মাস হলো না রাস্তার কাজ হলো, আর এইভাবেই রাস্তা নষ্ট হতে চলছে। এটা কতদিন টিকবে? ঠিক আবার রিপেয়ারিং করবে, আবার তালি মারবে, আবার দুদিন পরে আবার উঠবে, এইভাবেই চলতে থাকবে। এই প্রশাসন থেকে উপর মহল থেকে নিচে মহল সবাই ওই একইভাবে মনে হয় নয় ছয় করে কাজ হচ্ছে। এটা কাজের কোনো সিস্টেমেটিক কাজই হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম এখানে সুশান্ত জানা।
বাড়ি?
বাড়ি এখানে স্থানীয় জগন্নাথপুর।
ঘাটাল পাঁশকুড়া যে মেন রোড কিছুদিন আগে উদ্বোধন হয়েছে নতুনভাবে।
কিছু কিছু জায়গায় আবার আগের পুনরায় অবস্থায় ফিরে এসেছে, কি বলবেন পূর্ত দপ্তর থেকে?
ঘাটাল পাঁশকুড়া, বিশেষ করে মেচগ্রাম ঘাটাল এই রোডে এখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পূর্বে এই রাস্তার উদ্বোধন করেছে। উদ্বোধনের পর আমরা দেখতে পাচ্ছি পিচ দেয়া যে জায়গাগুলো সেখানে সামান্য কিছু কিছু গর্ত হচ্ছে। এটা সিস্টেমে যে ঠিকাদার এখানে কাজ করেছে 5 বছর তাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। সেই ব্যাপারে ওই সামান্য যে গর্তগুলো আছে সেই গর্তগুলো ওই ঠিকাদারই সে পূরণ করবে, যাতে করে রাস্তা সুন্দরভাবে থাকে। সে ব্যাপারে সে দায়িত্ব, রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার আছে।
কিছুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘাটাল পাঁশকুড়া রোডের শুভ উদ্বোধন করেছেন, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই রাস্তার মাঝে বিশাল খানা খন্দে ভর্তি, সাধারণ মানুষ সবসময় বিপদের সম্মুখীন হচ্ছেন। তাই আমরা সাধারণ মানুষ সরকারের কাছে এটুকুই অনুরোধ রাখবো যাতে এই পুজোর আগে এই রাস্তাটা ভালোভাবে রিপেয়ারিং হয়ে যায় এবং ভালোভাবে মানুষ যাতে যাতায়াত করতে পারে তার সুব্যবস্থা করবেন, এই আশা রাখছি আমরা।
ঘাটাল পাঁশকুড়া যে রোড, এই রোডটা তো গত 3 মাস আগে উদ্বোধন হয়েছে, কি বলবেন বর্তমান যে পরিস্থিতি দেখছেন?
বর্তমান পরিস্থিতি মানে যারা রোড বানিয়ে দিয়ে গেল, তারপরে এইখানে দিবারাত্র প্রচুর পরিমাণে গাড়ি চলে। যে গাড়ি এক কী বলবো, লরি এক একটা 22 চাকা, 16 চাকা, 30 চাকা, টনকে টন গাড়ি যাচ্ছে, তার সীমা নাই। আর এত লোড গাড়ি যাচ্ছে, রোড সেই অনুযায়ী রোড তৈরি হয় না, যার জন্য সমস্ত জায়গায় রোড ফেটে ফুটে ফাঁক হয়ে গেছে।